আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে দোকানের মতোই খাস্তা খাজা। খাস্তা সুন্দর মুচমুচে একটা খাজা বানিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা। প্রথমে নিয়ে নিলাম 1 কাপ আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এই চামচের 3 চামচ সয়াবিন তেল। চাইলে আপনারা ঘি দিয়েও করতে পারেন, ঘি দিয়ে করলে আরো ভালো হবে। আমি সয়াবিন তেল নিয়েছি, সয়াবিন তেল দিয়ে বানাবো এই খাস্তা মুচমুচে খাজাটা। এই তো দিয়ে দিলাম 3 চামচ তেল। এখন আমি ভালো করে হাত দিয়ে ময়ান করে নিব তেল, আটা, লবণ। এভাবে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে তেলের সাথে ময়ান করতে হবে, একটু সময় নিয়ে। আপনারা যখন খাস্তা মুচমুচে খাজাটা বানাবেন তখন হাত দিয়ে ভালো করে তেলের সাথে আটাটা ময়ান করে নেবেন। এই তো দেখুন, আমি ভালো করে ময়ান করে নিয়েছি। এভাবে হাত দিয়ে মুঠি দিলে মুঠি হয়ে গেলেই বুঝবেন যে ময়ান করা হয়ে গেছে, তেলের সাথে ভালো করে মিশে গেছে। এখন আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিব। এই তো পানি দিলাম। আবারও একটু পানি দিব। আর এইভাবেই আমি ডোটা বানিয়ে নিব। এই তো দেখুন, ডোটা আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন আমি ডোটা 5 মিনিট রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দিব। আর আমি এখন চিনির শিরাটা বানিয়ে নিব। সুন্দর খাস্তা খাজা বানানোর জন্য শিরা বানাবো। এই তো শিরা বানানোর জন্য নিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ চিনিতে দিয়ে দিব হাফ কাপ পানি। এখন আমি চুলাতে বসিয়ে শিরাটা বানিয়ে নিব। এই তো দেখুন, শিরা বানানোর জন্য চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 2 পিস এলাচ মুখ ফাটিয়ে, আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে শিরাটা বানিয়ে নিব।
চিনিটা ভালো করে গলে গেলে, একটু ফুটে, পানিটা বলক ফুটে গেলে আমি শিরাটা রেডি করে নেব। শিরাটা খুব বেশি পাতলা হবে না, ঘন হবে না, চেটচেটে হলে নামিয়ে নিব। এই তো চলে আসলাম 5 মিনিট পর। এই তো দেখুন ডোটা আরো সফট হয়েছে, সুন্দর হয়েছে। এখন আমি এটাকে লেচি কেটে নিব, আর একটু ভালো করে ডলে মতে লেচি কাটবো। এটা এখন আমি এটা 5 ভাগে লেচি কেটে নিব। এই তো 5 ভাগ করে নিয়েছি। এখন আমি এক ভাগ রেখে এটা আবার ঢেকে রেখে দেব, আর একটা লেচি রুটি বেলে নিব। এভাবে 5টা লেচি 5টা রুটি বেলে নিব। তো দেখুন একটা রুটি বেলে নিয়েছি, এরকম পাতলা করে আমি সবগুলা রুটি এভাবে বেলে নিব।
এই তো দেখুন আমি সবগুলা রুটি বেলে নিয়েছি, মোট 5টা রুটি বেলেছি এরকম পাতলা করে। এখন একটা রুটি পিড়াতে রেখে আর একটা রুটি সেট করে দিব। এই রুটিটার উপরে হালকা তেল দিয়ে দিব, তেল দিয়ে ব্রাশ করে দিব। তারপর ময়দা ছিটিয়ে দিব, ময়দাটাও হাত দিয়ে ভালো করে লাগিয়ে দিব। এভাবে আর একটা রুটি উপরে বসিয়ে দিব। আবারও সয়াবিন তেল দিব অল্প, দিয়ে ব্রাশ দিয়ে এভাবে ব্রাশ করে নিব। আপনারা হাত দিয়েও তেলটা ব্রাশ করতে পারেন, ব্রাশ দিয়েও করতে পারেন। আবারও ময়দা দিয়ে দিব ছিটিয়ে, আবারও হাত দিয়ে মিশিয়ে আর একটা রুটি সেট করে দিব। এভাবে একে একে 5টা রুটি আমি এভাবে সেট করে নিব। এই তো সবগুলা রুটি সেট করা হয়ে গেছে। শেষের রুটিটাও আমি উপরে তেল ব্রাশ করে নিব, শুকনা ময়দা ছিটিয়ে আবারও হাত দিয়ে মিশিয়ে দিব। আপনারা এভাবে কর্নফ্লাওয়ার অথবা ময়দা ছিটিয়ে ভালো করে মিশিয়ে সুন্দর করে একটা রোল করে নেবেন টাইট করে। এই তো আমি রোল করে নিচ্ছি। এই তো দেখুন রোলটা প্রায় শেষের পথে। এখন আমি একটু ফ্রেশ পানি মাথায় লাগিয়ে দিব, ভালো করে লাগিয়ে একসাথে চেপে দিব যাতে ছুটে না যায়। এভাবে আপনারা একটু পানি দিয়ে লাস্টের মাথাটা ভালো করে পানি দিয়ে লাগিয়ে নেবেন। এই তো রোল করা হয়ে গেছে। এখন আমি খাস্তা খাজা বানানোর জন্য লেচি কেটে নিব। এই যে প্রথম মাথার অংশটা আমি বাদ দিয়ে দিব, আর এখন একে একে খাজার জন্য লেচিগুলা কেটে নিব। এই যে দেখুন আমি এভাবে ছোট ছোট করে লেচিগুলা কেটে নিচ্ছি। এভাবেই আপনারাও লেচিগুলা কেটে নেবেন।
এই তো দেখুন, লেচিগুলা কাটা হয়ে গেছে। এই তো এখন আমি কিভাবে খাজা বানাবো আপনাদেরকে দেখিয়ে দিব। একটা লেচি নিয়ে আলতু হাতে এক আঙ্গুলে চেপে চেপে একটু বড় করে নিব আর হালকা হাতে বেলুন দিয়ে অল্প করে বেলে নিব। এই তো একটা খাজা আমি বানিয়ে নিয়েছি, আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবেন। এভাবেই আমি সবগুলা খাজা বানিয়ে নিব।
এই তো দেখুন, সবগুলা খাজা বানানো হয়ে গেছে। এখন আর একটা আছে, আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে হালকা করে বেলে নেবেন আলতু হাতে। এই তো দেখুন, সবগুলা বেলা হয়ে গেছে আমার। এখন তেলে ভেজে নিব। এই তো দেখুন, চুলাতে আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে খাজাগুলা ভেজে নিব। বিসমিল্লাহ, দিয়ে দিলাম প্রথমে একটা খাজা। এই তো দেখুন, এক পাশ প্রায় হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিব এভাবে। দেখুন, লেয়ার গুলা কত সুন্দর করে ভেসে উঠছে। এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিব খাজাগুলা। এই তো দেখুন, উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি খাজাগুলা। 3 পিস খাজা ভেজে নিয়েছি। ঘরোয়া পদ্ধতিতে আমি এই খাজাগুলা বানিয়েছি। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করছি না। খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখুন, লেয়ার গুলা কত সুন্দর হচ্ছে। এখন আমি নামিয়ে নিব আর সরাসরি দিয়ে দিব শিরাতে। আর এভাবে শিরার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ডুবিয়ে দিব। এতে দেখুন, এগুলা শিরাতে ভিজানো হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটা প্লেটে। এই তো একটা প্লেটে তুলে নিচ্ছি। আবারও কিছু খাজা ভেজে নিব। আবারও কিছু খাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আবারও দিয়ে দিব শিরাতে, আর এভাবে শিরার সাথে চুবিয়ে নিব। এভাবে সবগুলা খাজা শিরাতে ডুবিয়ে ভালো করে শিরা লাগিয়ে তুলে নিব।
এই তো দেখুন, সবগুলা খাজা ভাজা শেষ হয়ে গিয়েছে, শিরাতেও ভিজানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে, কত খাস্তা হয়েছে খাজাগুলা। এই তো দেখুন, আমি অল্প কয়টা খাজা বানিয়েছি। দেখুন কত সুন্দর লেয়ারগুলা হচ্ছে। খুব সহজেই কম খরচে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এরকম সুন্দর খাস্তা খাজা। দোকানের মতোই দেখতে, খেতেও ঠিক তেমনই স্বাদ এবং মজা। দেখুন কত সুন্দর হয়েছে খাজাগুলা। শুধু আটা অথবা ময়দা, চিনি ঘরে থাকলে এরকম খাজা বানিয়ে নেওয়া যায়। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, রসালো হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। খুব সহজ, কম খরচে অল্প সময়ে বানিয়ে নিয়েছি এই খাজা। এই খাজার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আবার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।